আমাদের দেশের সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী এবং কর্মচারী বৃন্দ প্রতি বছর যে পরিমাণ আন্দোলন করেন, আমি বলবো যে বিশেষ করে গত পাঁচ আগস্টের পরে ডক্টর ইউনূস সরকারের সময়ে যে পরিমাণ আন্দোলন হয়েছে, এটা নজিরবিহীন আন্দোলন। এত আন্দোলন কোনো সময়ই ঘটে না এবং এত অল্প সময়ের ভিতরে এত আন্দোলন, এটা বাংলাদেশের একাত্তরের যুদ্ধের পর, বাংলাদেশের স্বাধীনতার পরে এটা রেকর্ড পরিমাণ আন্দোলন। এত আন্দোলন কখনো আর হয়নি। এখন এই আমাদের জুলাই অভ্যুত্থানের পরে যে সরকার এসেছে, সে সরকারটা খুবই ভঙ্গুর একটা অবস্থানে আসছে। তার উপরে আমরা এত এত আন্দোলন করে ওনাকে আমরা সাহায্য তো দূরের কথা, ওনাকে আমরা আরো বিপদে ঠেলে দিয়েছি। এখন আমরা সবাই জানি যে আমাদের রিজার্ভের ফান্ডের অবস্থা খুব খারাপ, তা সত্ত্বেও আমাদের বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, অন্যান্য সুবিধা বৃদ্ধির জন্য আমরা প্রচুর আন্দোলন করেছি। এখন আপনার আপনার ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা যদি শর্ট থাকে রে ভাই, আপনি বেশি খরচ কীভাবে করবেন? আপনার ব্যাংক অ্যাকাউন্টে তো টাকা শর্ট, অ্যান্ড আমাদের দেশের রিজার্ভ ফান্ডের মধ্যে তো টাকা শর্ট, সেখানে আপনি আন্দোলন করে বেতন বৃদ্ধির জন্য, ভাতা বৃদ্ধির জন্য আন্দোলন করে আপনি যে নিজের নিজেরটা বাড়াচ্ছেন, এতে করে কি হচ্ছে? সরকার কি করতেছে? ট্যাক্স পরিমাণ দিন দিন বাড়াই দিচ্ছে। এই যে আমাদের যে মুদ্রাস্ফীতি হচ্ছে, এই যে আমাদের দিন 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 পণ্যদ্রব্যের দাম বৃদ্ধি করতেছে, এই যে আমদানি আমদানির উপরে যে আমরা এই ভর্তুকি দেওয়াটা কমে যাচ্ছে আমাদের, এতে করে কি হচ্ছে? সাধারণ মানুষ যারা আছে এরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, আপনি আন্দোলন করে হয়তোবা কিছু টাকা হয়তো আপনি বৃদ্ধি করে নিচ্ছেন, বেতন ভাতা অন্যান্য সুবিধা দিয়ে বৃদ্ধি করে নিচ্ছেন, কিন্তু এটা কিন্তু সাময়িক সময়ের জন্য। কারণ গভর্নমেন্ট যখন দেখবে তার রিজার্ভের মধ্যে ফান্ড জমা হচ্ছে না, তখন কি করবে? প্রত্যেকটা পণ্যের উপরে সে কি করবে? ট্যাক্স বাড়াই দিবে, স্বাভাবিক। কারণ তাকে তো আপনার বেতন ভাতা ইত্যাদি দিতে হলে তার ফান্ডে তো টাকা জমতে হবে। ফান্ডে টাকা যদি শূন্য থাকে আপনাকে কীভাবে দিবে? কারণ আপনার বেতন ভাতা বৃদ্ধি করতে হলে তাকে চিন্তা করতে হবে যে আমাকে ট্যাক্স বাড়াইতে হবে, আমাকে অন্য অন্য খাতে ইনকাম যে এনি how বাড়াইতে হবে। ইনকাম না বাড়াইতে হলে তো আমার ফান্ড জমা হবে না, ফান্ডে টাকা আসবে না। এখন আমরা আন্দোলন করি কি জন্য? বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য। কিন্তু আমরা একবারও আন্দোলন করি না যে আমাদের মুদ্রাস্ফীতি কীভাবে কমানো যায়, আমাদের পণ্যদ্রব্যের দামগুলো কীভাবে কমানো যায়, তারপরে ট্যাক্সের পরিমাণ কীভাবে কমানো যায়, আমরা যে আমদানিকৃত পণ্য যেগুলো তার উপরে কীভাবে ভর্তুকি বাড়িয়ে দেওয়া যায়।
ভর্তুকি বাড়িয়ে দিলে ভর্তুকি বাড়িয়ে দিলে আমাদের পণ্যদ্রব্যের দাম জনগণের লাগামে থাকবে। সেটা নিয়ে কিন্তু আমরা কেউ আন্দোলন করি না। আমরা সবাই নিজ নিজ আন্দোলন করি, নিজ নিজ সুবিধার জন্য আন্দোলন করি। আলটিমেটলি এক বছর দুই বছর আমরা সুবিধা পাচ্ছি, পরের বছর থেকে কিন্তু ঠিকই কি হচ্ছে, আমাদের ইনকাম যা খরচ আসছে বেশি যাচ্ছে। আর আপনারা যারা আন্দোলন করে সুবিধা পাচ্ছেন হয়তো সাময়িক সময়ের জন্য, কিন্তু আপনাদেরকে সুবিধা দিতে গিয়ে সরকার যে পলিসি অবলম্বন করে, এতে করে সাধারণ জনগণ যারা আছে, যারা বেসরকারি লেভেলে আছে, তারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাদের তো একই তো লিমিট ইনকাম, তারা আন্দোলন করলেও কিন্তু কোম্পানি কিংবা ব্যক্তি পর্যায়ে কেউ বাড়াই দিবে না, ঠিক আছে? তো ওরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জন্য আমাদের সবার উচিত যে কি আন্দোলন আমরা বেতন বৃদ্ধি, ভাতা বৃদ্ধি, অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য আন্দোলন করব না। আমরা আন্দোলন করব যে মুদ্রাস্ফীতি বাড়ানোর জন্য, পণ্যদ্রব্যের দাম কীভাবে কমানো যায় এবং আমদানিকৃত পণ্যের উপরে ভর্তুকি বাড়িয়ে দিয়ে পণ্যের দাম জনগণের লাগামে রাখার জন্য, জনগণের ইনকামের মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য। আশা করি আপনারা সবাই একত্রিত হবেন, এ বিষয়ে সহমত পোষণ করবেন এবং আমরা এ বিষয়ে সবাই যদি একমত হই, ইনশাআল্লাহ আমাদের সবার জন্য সুবিধা হবে, সবার জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।